দেখি তোমার দুই নয়ন ভরে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। তোমার নূরের ঝলক লাগিয়া কবরের আধার যাবে চলিয়া, তোমার নূরের ঝলক লাগিয়া কবরের আধার যাবে চলিয়া, দয়া করিয়া দিবেন গো দেখা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। একবার বলে মারহাবা, আর জোরে বলে আল্লাহু আকবার। দুটি কথা রাখছি, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টির দিকে আমার জন্য দোয়া করবেন। ওমা আলাইনা ইল্লাল বালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশেকান জাকেরান, তরিকতের বাবারা, পর্দার আড়ালে মা বোনেরা, সকলের প্রতি আমার নালায়েকের সালাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রিয়াজুল জান্নাতে বাগানে বসার মতো তৌফিক দিয়েছেন, সকলে শুকরিয়া আদায় করি, জোরে সে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আর পেয়ারা হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদেরকে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এখানে আসার মতো বসার জন্য তৌফিক এনায়েত করেছেন, সেই মহান দরদির দরবারে লাখো কোটি সালাম মোবারকবাদ। সালাম মোবারকবাদ আমার পীর কেবলা জান, মহান মুর্শিদ, প্রাণে পীর দস্তগীর, অলিকুলের শিরোমণি গাউসুল আজম খাজা বাবা দৌলতপুরি কুদ্দুস সারুল আজিজ, তিনার কদম মোবারক লাখো কোটি সালাম মোবারক। এখানে তরিকতের বাবারা যারা আছেন, ভাইয়েরা যারা আছেন, আমি সকলকে আবার একটি সালাম দিই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে আসার জন্য যাদেরকে তৌফিক দিয়েছেন তারাই তো আসবে, কি বলেন? কথা কি বোঝা যায়? আপনি একটু কমাই দেন, একটু কথা বাড়ি করতেছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমানদারের জামাত সংখ্যা ঘনিষ্ঠ কম। কি বলেন? জামাত সংখ্যা, লোক সংখ্যা হবে কম, বেশি না কম? আমার ভাষা কি বুঝেন? আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। জামাত সংখ্যা লোক ঘনিষ্ঠ হবে কম, এবং দুনিয়ার বুকে তিয়াত্তর কাতারের ভিতরে বাহাত্তর কাতার হবে জাহান্নামী। জোরে বলেন নাউজুবিল্লাহ। এক কাতার লোক তারা যাবে জান্নাতি, সে জান্নাতে প্রবেশ করবে। এই এক কাতারের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যারা রসুল প্রেমিক, যারা রসুলকে ভালোবাসেন, আল্লাহর হাবিবকে ভালোবাসেন, আল্লাহর হাবিবের আহলে বায়াতকে ভালোবাসেন, তারা তরিকতকে ভালোবাসেন, তিরাই একটা কাতারের মধ্যে জান্নাতের প্রথম কাতার। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মহান রব্বুল আলামিনের দরবার আমরা সকলে একটু দরুদ শরীফ আদায় করি। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। আবু বসো তোমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এ পর্যন্ত এশার থেকে উলামায়ে কেরাম যে সমস্ত বয়ান করেছেন আমরা সকলে শ্রবণ করলাম। আমরা আমলের নিয়তে আমরা শুনব, অল্প সময় ইনশাআল্লাহ দোয়া করে দিব। ফজরের নামাজের নিয়তে আমরা সকলে কি করব? নিদ্রায় যাব। জোরে বলেন আলহামদুলিল্লাহ। সারা রাত্রব্যাপী ওয়াজ করলাম, ফজরের নামাজটা কাজা হলো। খারাপ লাগে না ভালো লাগে? বসেন। নামাজ বর্তমান জামানায় যে সমস্ত আমাদের বাবাজিরা যারা আছেন, তরিকপন্থী বাবাজিদেরকে আমি আহ্বান করি, যারা হক্কানি পীর মুর্শিদ, তারা তাদের মুরিদানকে সর্বপ্রথম সবক থাকে তাদের নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন কামেলে মোকাম্মেল এমন কোন আল্লাহর ওলি যারা নেই যারা নামাজের বিরোধিতা কথা বলে, কিন্তু আমার মতো মুরিদ যারা আছে তাদের জন্য কামেলে মোকাম্মেলের পীরের বদনাম হয়। কথা কি বুঝেন? তাহলে একটু আওয়াজ করেন, কথা সঠিক কিনা বলেন। এই জন্য আমি আপনাদের সামনে বড় বড় কথা বললাম, অনেক কথা বলতেছি বা বলবো, কিন্তু দেখা গেছে আমার আকীদা ঠিক নাই। আল্লাহ কি আমার সাফায়াত করবে? একটা আলেমের কথায় কোনো মানুষের আমলদারি হয়, আর একজন কথায় তারা কি হয়, মন উথাল পাতাল হয়ে যায়। এজন্য আমি সারা বিশ্ব জাহানের মধ্যে আমি এবং বাংলাদেশের ভিতরে যতগুলি জায়গা আছে, চৌষট্টিটা জেলার ভিতরে যারা তরিকপন্থী লোক আছেন, আমি তাদেরকে বলি, বাবারা, তরিকতের লোকের উপরে অত্যন্ত ঝড়ঝামেলা আসতেছে। এই ঝড়ঝামেলা আসার কারণ হলো, একমাত্র কারণ হলো তারা শরিয়াতকে বরখেলাপ করার কারণে। শরিয়াতকে বরখেলাপ করার কারণে তাদের ভণ্ড বলে আখ্যায়িত করা হয় এবং মুরিদের কারণে পীরের বদনাম হয়ে যাচ্ছে। যদি কারো ছেলে যদি জ্ঞানী থাকে বাবার চেয়ে, সমাজের মাধ্যমে সমাজের মাধ্যমে যদি কোনো কিছু হয়, তাহলে কি ছেলেকে ডাকবে না? কি বলেন? জ্ঞানী লোককে তো মানুষ ডাকে নাকি? তাহলে বোঝা গেল বাবার চেয়ে বড় হলো কি বুদ্ধি বা জ্ঞান। বাজার আমার কথা কি স্পষ্ট বোঝা যায়? বুদ্ধি বা জ্ঞান, এটা হলো বড়। আমি আপনাদের সামনে কিছু কথা বলবো, আমি কিন্তু বয়ান করবো না, এটাই বয়ান। আমি যা বলতেছি কথা সুন্দর করে একটু শুনলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই মন চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। সকলে আদায় করি ইনশা আল্লাহ, জবান খুলে বলি ইনশা আল্লাহ। এই যে আমরা যে কথাগুলি বলবো সারা বিশ্বের মানুষগুলো দেখবে আমাদের।
বর্তমান জামানায় মানুষের গীবতের হার বেশি, কি বলেন? গীবতের সংখ্যা বেশি। কিন্তু আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, রসুলের হাদিসের মধ্যে বলেন, গীবতকারীকে আল্লাহ ক্ষমা করবে। কষ্ট পাইলেন? জোরে বলেন, কষ্ট পান? আল্লাহ কি গীবতকারীকে ক্ষমা করবে? আল্লাহ গীবতকারীকে আল্লাহ কখনো ক্ষমা করবে? তো গীবতের গোনা আর জেনার গোনা তার চাইতে ভয়ঙ্কর, কি বলেন? এজন্য আমরা কারো গীবত করবো না। অমুক পীরের দরবার ভালো না, অমুক উলামায়ে কেরাম ভালো না, অমুক আলেম ভালো না, অমুক পীরের মুরিদ ভালো না। এ কথা যেন আমাদের পীর মুরিদ যারা আছি, তরিকত যারা গ্রহণ করেছি, যারা আপন মুর্শিদের দরবারে যায়, তাদের মুখ থেকে গীবতগুলি বন্ধ বন্ধ করতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই গীবতের কারণে আমাদের দেশটা যে বর্তমান যে হালাতে পৌঁছাইছে, কিন্তু এক পীরের দরবারের মুরিদরা আর এক পীরের দরবারকে কি করে? ঘৃণা করে, বদনাম করে। এক উলামায়ে কেরাম আর এক উলামায়ে কেরামের বয়ান পছন্দ করেন না। কথা কি ঠিক আছে কিনা? এই গীবতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটা জামানা আসবে, এই দুনিয়াটা যারা ধর্ম নিয়ে যারা অত্যন্ত বাড়াবাড়ি করছেন তাদের সের কোনো একদিন আগে কাটা যাবে। জোরে কর নাউজুবিল্লাহ। এই উলামায়ে কেরাম এই বিশ্ব জাহানের মধ্যে যত যারা কিছু আছে, যত তরিকপন্থী লোক আছে, আমাদের একটা কারণ হলো আমরা শুধু খালি গীবতকে ভালোবাসি। এখান থেকে আমরা বিরত থাকবো। বাজানরা, পিছনে কে কথা বলেন? আপনাদেরকে আমি অনুরোধ করি, বলি পিছনে কথা বলেন না। ওলি আল্লাহর দরবারে যদি কেউ বেয়াদবি করে তার তকদিরে আজ হোক কাল হোক কপালে পোকা লাগিবে। কথাটা কি সত্য না মিথ্যা? জবান খুলেন। আল্লাহর অলির দরবারে আল্লাহ রাব্বুল আলামিন সাবধান করে দিয়েছেন, ওলি আল্লাহর দরবারে কেউ বেয়াদবি করিবেন না। যদি বেয়াদবি করেন আজ হোক কাল হোক তকদিরের নসিবে পোকা লাগিবে। এর নিঃসন্দেহে কোনো ভুল নাই, আছে? নিঃসন্দেহে কোনো ভুল নাই। এজন্য আল্লাহর দরবারে যদি আমরা যাই তাহলে কি করতে হবে? আল্লাহর হাবিবের দরবারে যদি আমাদের আদব, বুদ্ধি, মহব্বত, সাহস এটা আমাদের প্রয়োজন আছে কিনা বলেন? আছে। তাহলে আমার আদবের সহিত আমরা অল্প সময় আদবের সহিত আমাদের বসতে হবে। আমরা দিনকে যদি কায়েম করি, আমরা সলাতকে যদি বলবৎ রাখতে চাই, সলাতকে যদি কায়েম করতে চাই, তাহলে আমার আর আপনার আগে কায়েম হতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আমি আর আপনি কিভাবে কায়েম হব? আমি একজন মানুষকে দিনের দাওয়াত দিব। দিনের দাওয়াত দেওয়ার নিয়ম হলো, বাবা ফজরের নামাজটা একটু পড়তে মসজিদে যায়, ওনাকে তো আমার রাগ করার জন্য ইসলাম না, কি বলেন? ওনাকে আঘাত করার নাম কি ইসলাম? ওনাকে গালি দেওয়া, ভাষা চেঞ্জ করা, এর নাম কি ইসলাম? ইসলাম হচ্ছে হলো সুন্দর, নর্ম, ভদ্রতা, যোগ্যতা, শান্তিময় জিনিস হলো ইসলাম। এই ইসলামকে যদি কায়েম করতে হয়, ইসলামকে যদি প্রতিষ্ঠিত করতে হয়, নিশ্চয় মন গড়া কোনো কথা নয়। ওলি আল্লাহর হক্কানি অলির দরবার থেকে অলিত্ব ভাব যদি কামাই করতে হয়, তাহলে আপনার একমাত্র সকাল সন্ধ্যায় পাঁচ আনপাত জিকির, নফি ইসবাত জিকির, এগুলো আপনার আমার কলবের মধ্যে ডুবিয়ে জিকির করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য যে কোনো প্রাণীর আমরা বলি না কেন, দেখেন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র সিনার মাধ্যমে বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা কলব দিছেন। কি দিছেন? কলব। এই কলবে যদি কোনো ময়লা পড়ে তাহলে সে আল্লাহকে ভুলে গেল। কথা কি বোঝা যায়? তিনি আল্লাহকে ভুলে গেলেন। যখন আল্লাহ আল্লাহ জিকিরে সে লিপ্ত থাকে, তার ভিতরে লাইট যেরকম আলো দেখা যাইতেছে, ওই রকম আল্লাহ তাআলা তার কালবের ভিতরে নূরগুলি প্রবেশ হতে থাকে এবং ওই মানুষ গোটা পৃথিবীর সমস্ত মানুষ থেকে ওই মানুষটা সে আলাদা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই মানুষের চলাচলতি, ওই মানুষের হাঁটা, তার মেজাজ, তার কথাবার্তা, সমস্ত চাল চলন, নামাজ কালাম, জিকির আজগার যাহা কিছু আছে সমস্ত গোটা মানুষের চাইতে তার আদব কায়দা থাকবে ভিন্ন। তাহলে আমাদের এই কথা নাই। আমাদের কথা আছে কি, আমাদের পৃথিবীর বুকে একটা সংসদ ভবন আছে, এই যে আমি নাম রাখছি, ওয়াল সারা বাংলাদেশের মধ্যে একটা সংসদ ভবন, তার নাম হলো চার দোকান। কিসের দোকান? কিসের দোকান? এই চায়ের দোকানে বিভিন্ন মানুষের মারুফত বিক্রি করে। আমার কথা কি বোঝা যায়? ওইখানে মারুফতের বিভিন্ন ধরনের আলোচনা হয়, নামাজের বিরোধী কথা, নামাজের পক্ষে কথা, পীর মুরিদের কথা, পীরের বিরোধী কথা, উলামায়ে কেরামের বিরোধী কথা, যত ধরনের বিপদ আপদ যাহা কিছু আছে, সংসারের যত টেনশন, যত কথাবার্তা চার দোকান আলোচনা হয়। আমার কথা কি কষ্ট নিলেন? আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাজার মুমিনের জন্য নিকৃষ্ট জায়গা। জোরে কন আল্লাহু আকবার। বাজার মুমিনের জন্য নিকৃষ্ট জায়গা, আর অমুমিনের জন্য বাজার হলো কি উৎকৃষ্ট জায়গা। এজন্য আল্লাহর হাবিব বলেছেন, তোমার যতটুকু প্রয়োজন ততটুকু তুমি যাও, মানুষের সাথে সহবত করো, মানুষকে ভালোবাসো, মানুষকে মহাব্বত করো, তাহলে তুমি কি করতে পারবা? ওই মানুষকে দাওয়াত করে তুমি মসজিদে নিতে পারবা, ওই মানুষকে দাওয়াত করে তুমি ওই মানুষের ছেলে পেলে তুমি মাদ্রাসায় পড়াইতে পারবা। কাজেই বাবারা, আমি আপনাদের আকুল আবেদন করি, কদম দুইখান জড়ায় ধরে বলি, দেখেন আপনারা কিন্তু যে যেখানে বায়াত হন না কেন, যারা হন নাই অবশ্যই অবশ্যই তারা হক্কানি পীরের দরবারে যাবেন। যেই বিদ্যা শিক্ষার জন্য হযরতে মুসা আল্লাহর পয়গাম্বর তিনি বায়াত হলেন খিজির আলাইহিস সালাম কাছে, জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের ঘরে ঘরে সত্য তরিকায় তরিকায় নকশবন্দি মোজাদ্দেদি যারা এর মধ্যে আছে তাদের মধ্যে হলো রহমতের সময় ওঠা, রহমতের সময় তার ঘুমকে একা একা ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম বলে মাবুদকে ডাকা এবং দুই চোখ দিয়ে পানি ফেলা, সলাতে দুই রাকাত তওবা নামাজ আদায় করে নিজের গোনার জন্য কাঁদা এবং পরিবারের গোনার জন্য কাঁদা। জোরে বলেন না মারহাবা। কষ্ট লাগে? বেজার হইলেন? আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ। জবান খুলেন। কথাটা আরো আগে জিজ্ঞেস করার দরকার ছিল নাকি? তাহলে সবাই ভালো আছেন? ইনশাআল্লাহ আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। জোরে বলেন আল্লাহু আকবার। আমি একটু আপনাদেরকে একটু দুটি কথা বলি। এখানে কার কার মা নাই একটু হাত তোলেন, শুধু মা নাই কার কার হাত তোলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আহারে আল্লাহ পাক, বাবা নাই কার কার, মা ও আব্বা নাই কার কার, দুজনে কার কার নাই ইনশাআল্লাহ। এখানে অনেকের ছেলে পেলে যারা বাহিরে আছেন, কার ছেলে পেলে আত্মীয় স্বজন হাত তুলেন, ম্যাক্সিমাম লোক। আল্লাহ তাআলা সকলকে কি করেন, যারা বাহিরে আছেন তাদেরকে আল্লাহ তাআলা সুন্দরভাবে ইনকাম রোজগার করার জন্য তৌফিক দান করেন, দ্বীনের পথকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ তাদেরকে যে হিকমত দান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো কাজেই বাবারা, আমি আপনাদের সামনে আপনাদের এলাকার মেহমান, আপনাদের দেখে আমাদের খুব ভালো লাগছে। তো বিশেষ করে আপনারা যেখানে যান না কেন মাহফিল প্রোগ্রাম ডাকলে সকলে সকলে দাওয়াত করবেন। মিলাদ মাহফিলে কারো দাওয়াত লাগে না, যদি শোনা হয় আল্লাহ এবং রসুলের কথা আলোচনা হইতেছে, আল্লাহর হাবিবের তরিকতের কথা আলোচনা হইতেছে, সেখানে আমরা ঝাঁপিয়ে পড়বো। রাজি আছি কিনা? আলহামদুলিল্লাহ। আল্লাহ সকলে হাতগুলি কবুল করেন। এই জন্য বাবারা আমি আপনাদেরকে আরেকটু আবেদন করি, সেটা হলো আমরা এই দুনিয়ায় থাকবো কতদিন এটাকে আমরা সঠিক বলতে পারি? পারি? পারি না। কিন্তু এই দুনিয়া যারা সমস্ত মানুষ যারা চলে গেছেন, তারা এই দুনিয়া তারা সংসার একদিন করেন নাই? করছিলেন। তাদের বিবি বাচ্চা ছিল, তাদের মায়া মমতা ছিল। আমাদের গার্জিয়ান যারা ছিলেন, যারা মাতুবার যারা ছিলেন, প্রতিনিধি যারা ছিলেন, তারা দুনিয়া থেকে তারা দুনিয়া ত্যাগ করে তারা কবর দেশে চলে গেছে। তাদের জন্য দোয়া করার দরকার আছে কিনা? আপনাদের দেশে দুই হাত তুলে দোয়া আছে কিনা? দোয়া করেন কিনা? না সমস্যা হয়? মিলাদ কিয়াম আছে কিনা? মিলাদ কিয়াম যদি থাকে নামাজ পড়বো কিনা? আসতে হইল।
ইনশা আল্লাহ আমরা নামাজ পড়বো কিনা? ইনশাআল্লাহ নামাজ পড়বো, জিকির করব, মা আব্বার খেদমত করব, হক্কানি পীরের দরবারে যাব। রাজি আছি? জোরে বলে নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাহলে আমাদের প্রয়োজন আছে। এই জন্য বাবারা, কারো কি জোর করে কি দোয়া নেওয়া যায়? জামা ধরে টেনে পিছনে দৌড়াইয়া দোয়া নেওয়া যায়? রাগ করে দোয়া নিতে হলে কি করতে হয়? দোয়ার নাম হলো খুশি। দোয়ার নাম খুশি। আমার এই বাজানটা যদি একটু বলে, আরে ভাইয়া বাবাজির জন্য একটু মায়া লাগছে, তার জন্য একটু দোয়া করবো, দোয়ার নাম খুশি। দোয়ার টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না, দোয়া জোর করে নেওয়া যায় না। তাহলে দোয়ার নাম হলো কি? খুশি। যদি কারো প্রতি কেউ খুশি থাকে, আল্লাহর হাবিব বলেন তার দোয়া হ্যাঁ আসমানে পৌঁছে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা কি দোয়ার নাম খুশি, খুশি থাকতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। এক মানুষ হয়ে আর এক মানুষকে আঘাত দিলে এবাদত বন্দিগির আল্লাহর দরবারে ঝুলন্ত অবস্থায় থাকে, কোনো কাজে আসবে না। প্রতিবেশীর হক আছে কিনা? আছে। আপনি ধনী ব্যক্তি, আমি গরিব, আমার আপনার পার কিন্তু আমার হক আছে। কি বলেন? প্রতিবেশীর হক আছে বা ছেলে মেয়েদের হক আছে। অনেকেই বাবারা আছেন, তারা দেখা গেছে যে মেয়ের হক নষ্ট করে ছেলের হকটা দলিল করে কমপ্লিট করে দিয়েছেন। আছে না এরকম? হাসরের ময়দানে গুনাহ কিন্তু আল্লাহ মাফ করবে। এই দুনিয়া হায়াতে থাকতে নিজের কন্যার হকগুলি এখান থেকে আদায় করতে হবে। এটা আল্লাহ রসুলের সম্পন্ন হুকুম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবারা, এই দেশ দেশান্তরে আমরা যেখানে যান না কেন, আপনারা যান, এখানে অনেক জ্ঞানীগুণী লোক আছেন, অনেক ঊর্ধ্বের লোক আছেন, অনেক জানিত লোক আছেন, অনেক উলামায়ে কেরাম আছেন, অনেকের কথা দূর থেকে শ্রবণ করতেছেন, শুনতেছেন। কিন্তু আমি আপনাদেরকে আমি আহ্বান করি, সেটা হলো কোনটা, আমরা দেশকে গিবাত মুক্ত দেশ, আমরা গিবাত কার করব না। কিন্তু দেখা যাইতেছে ইউটিউব ফেসবুক খুলেন, ইউটিউব ফেসবুক খুলে দেখা গেছে যে আমরা আলেম সমাজ যে এমন ঘৃণিত পদার্থের মধ্যে দাঁড়িয়ে গেছি, যা কথা বলেই বেকায়দা। কি বলেন? এই জন্য আমরা এই জগৎ থেকে আমাদের কিছু কিছু ইয়াং জেনারেশন যারা আছেন, তাদের ব্রেনকে ওয়াশ করে দেওয়া হয়েছে। এই ব্রেন ওয়াশ করাকে ইসলাম বলে না, ইসলাম বলে নবীর ভালোবাসাকে তৈরি করা। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর প্রেম, ঘরে ঘরে দাওয়াত দেওয়া, নবীর প্রেমকে সাজিয়ে গুছিয়ে মা আব্বাকে খেদমত করা, মুরব্বীদেরকে সম্মান করা। সম্মান কিন্তু এক পর্যায়ে নাই, কি বলেন, আছে কিনা? আমার কথা কি আরো স্পষ্ট বুঝেন? ইনশাআল্লাহ জবান খুলেন, বোঝা যায়? আলহামদুলিল্লাহ, অল্প সময় ইনশাআল্লাহ। তো বাজানরা, আমি চাই যে আমরা আদব শিখব।
অনেক ছেলে পেলে দেখা যায় তারা দিনকে রাত বানাইছে। কথা কি বোঝা যায় না? কেমন বানাইছে? যাদের হাতে টাচ ফোন গুলি আছে, অ্যান্ড্রয়েড ফোন আছে না, সারা রাত ফোন চালাচ্ছে, কোথায় ফজর, কোথায় দিন, কোথায় রাত্র, কি হয়ে যাইতেছে চব্বিশ ঘন্টা। কিছুদিন আগে আমি একটা ফেসবুক স্ট্যাটাসে দেখলাম যে আপনার ফ্রান্সের এক কবি বলছেন যে বাংলাদেশের এমন কোন একটা সময় আসবে তারা বাংলাদেশের ইয়াং জেনারেশন তারা বিবাহ করতে পারবে না, তাদের চোপড়া চাপি ভেঙ্গে এবং সেক্সুয়াল ব্যাপার সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। কষ্ট পাইলেন? এরা ইনকাম থেকে দূরে থাকবে, শুধু তার ফোনটাই শুধু সম্পদ, আর কোনো কিছুর প্রয়োজন পড়ে না। সে লেখাপড়া থেকে বিতাড়িত শয়তানের হাতে চলে গেছে এবং শয়তানকে রাজি করছে। এই শয়তান ঘরের মধ্যে থাকার পরে যদি নামাজ পড়ি, ওই নামাজ হয় কিনা বলেন? কষ্ট পাইলেন? আমি আপনার, আমার একজন মেয়ে আছে, বিবাহ দিতে হবে, কিন্তু ওই মেয়েকে আমি পর্দা করি না, কিন্তু আমি মসজিদে দৌড়াই পাঁচ বেলা, আমার বিবির হক আদায় করি না, আমার ছেলে কোথায় কি করলো সেটা আমি অনুভব করি না, সে কোথায় কি করতেছে, আমার ছেলে মেয়ে পরিজন কি করতেছে, তার পর্দা আছে কিনা, এবং পর্দা করা ফরজ, বিবাহ করা ফরজ, এটাও আমরা জানি। কিন্তু আমরা একটা জিনিস জানি না, আল্লাহর জিকির করলে যে মানুষের কালবের ময়লা পরিষ্কার হয়, মানুষ জিন্দা হয়, একজন আল্লাহর ওলি আল্লাহ পরিণত হয়। এবং যদি একুশ দিন যদি একটানা যদি তিনি সে সবক আদায় করে, আল্লাহর জিকির করে, আল্লাহর নবী তাকে ঘুমের ঘরে এসে বলে, হ্যাঁ আমার উম্মতি মুহাম্মাদি, তোমাকে আমি বললাম, আমি রসুল তোমাকে নিজে হাতে জান্নাতে পৌঁছাই দিব। এই জন্য বাবারা, আমার কথা কি আপনারা অসন্তুষ্টি তো? খারাপ লাগে? এই জন্য হক কথা কি বাবারা? হক কথা হলো তিতা, হক কথা আল হক মরু, হক কথা হলো তিতা বাবা, এগুলো মিষ্টি লাগে না। এই জন্য আমি জেনারেশন যারা ইয়াং জেনারেশন যাদের আছে, যাদের ছেলে পেলে আছে, তাদেরকে আপনারা সুশিক্ষায় শিক্ষা দিবেন এবং সু জায়গায় যাওয়ার জন্য আদেশ করবেন। তাহলে কিন্তু বাবা হাসর মিজান পুলসিরাত যেখানেই কন, যতই আমরা পীরের বাড়ি যাই, কোনো কিছু লাভ হবে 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 না। কিন্তু আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি তোমার আওলাদগণকে বাঁচাও। কি বলছে? তুমি তোমার আওলাদ বর্গকে বাঁচাও, আওলাদগণকে বাঁচাও। এই আওলাদগণ যদি জাহান্নামী হয়ে যায়, তাহলে কিন্তু কি হবে আমার রোজা, কি হবে আমার নামাজ, কি হবে আমার ইবাদত বন্দিগিরি। এই জন্য আমার নবী, যে নূরের নবী, দয়ার নবী, মায়ার নবী, সেই নবীর মহাব্বতে বসে আমাদের কি করা দরকার? সকলকে রহমতের সময় উঠে যত অজিবার কাজগুলি আছে, যত তরিকার কাজ আছে, নামাজের আগে না পরে, কথা বলেন, নামাজের পরে না, নামাজের আগে কোনো অজিবা কালাম নাই। কি বলেন? অজিবা কালাম নাই। তাহলে আমরা চাবো কি, নামাজের পরে যে অজিবাগুলি আছে এগুলি আদায় করব। হক্কানি।
ওলি আল্লাহদের কথা জাগৃত করব। রাজি আছেন তো? জবান খুলে রাজি আছি? এই হক্কানি ওলি আল্লাহদের কথা জাগৃত করলে অবশ্যই তারা ইসলাম কায়েম হবে। আর এই দেশ তারা ইসলামের দাওয়াত দিছে, কালিমার দাওয়াত দিছে, এ যারা দিছে তারাই হলো হক্কানি আল্লাহর ওলি। শাহজালাল, শাহপরান, ইয়ামানি, যত যারা যত জবরদস্তি যারা আল্লাহর ওলি ছিলেন, তারা সৌদি আরব থেকে সৌদি আরব আরব সাগর পাড়ি দিয়ে এবং ইয়ামান দিয়ে এবং ভারতবর্ষ দিয়ে বাংলাদেশে আল্লাহর ওলিরা পদার্পণ করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দেশে আমার মতো পাগড়িওয়ালা, আমার মতো।